হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। চলে আসলাম আজকে ইমোশনাল একটা ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। আমার ভাই ওমরায় গেছে, আপনাদের সবাইকে জানাইছি। তারা সহি সালামতে সুন্দরভাবে ওমরা হজ পালন করে দেশে ফিরে আসছে। গত 2 দিন হয়েছে। তো তারা দুইজনই অসুস্থ, তাদের জন্য সবাই দোয়া করবেন। সবাই জানেন হজ করতে গেলে অনেক পরিশ্রমের দরকার আর শক্তি দরকার। শক্তি থাকতে ওমরা হজ করার দরকার। তারা কিন্তু যথেষ্ট শক্তিশালী এবং যে বয়সটা খুবই সুন্দর একটা বয়সে তারা হজ করতে গেছে। আল্লাহ তাআলা তাদের উপর হজ কবুল করেছে, এই জন্য তারা হজ করতে পারছে, আলহামদুলিল্লাহ। তো আসেন আমাদের জন্য কি কি নিয়ে আসছে সেই ইমোশনাল সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। এখানে কি কি আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে প্রথমত একটি ছেলের বাবার জন্য একটা হাতের ঘড়ি নিয়ে আসছে। ঘড়িটা অনেক সুন্দর। এই যে দেখেন, ছেলের বাবার জন্য এই ঘড়িটা নিয়ে আসছে আমার ভাই। ওর আব্বুকে ঘড়িটা গিফট করছে। আমাদের সবার জন্য শপিং করে নিয়ে আসছে, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আসুন, এটা ঘড়িটা লাগাই রাখলাম। আরো কি কি দিছে সেটাই দেখাই আপনাদের কাছে। এটা হচ্ছে আমার জন্য একটা বোরকা নিয়ে আসছে আমার ভাই। আমার জন্য না আনলেই হইতো, কিন্তু আমার জন্য সে বোরকা নিয়ে আসছে। আমাদের প্রত্যেকটা মেম্বারদের জন্যই কিন্তু সবকিছু নিয়ে আসছে আমার ভাই। তো এটা হচ্ছে একটি বোরকা। আমি বোরকাটা পরে খুলবো। আরো কি কি দিছে আসেন দেখি, দেখাই। এই যে দেখেন, এগুলো হচ্ছে সৌদিয়ান জুব্বা। এগুলো আমার ভাই নিয়ে আসছে। সে বলছে যে ওরা দুইজন আর আমার দুই ছেলে, তার বোনের ছেলেরা আরো আছে, তাদের জন্য আনছে। সবার জন্য একই পোশাক, একই ড্রেস। তার ইচ্ছা যে ওরা নামাজ পড়তে যাবে, বিশেষ করে সামনে ঈদ আসতেছে, এই জুব্বা পরে ওরা ঈদের জামাত আদায় করবে। সবাই দোয়া করবেন আমার ভাই ভাবির জন্য, তার পরিবারের জন্য, তারা সবাই যাতে ভালো থাকে এবং সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। এটা হচ্ছে আমার ছোট ছেলের জুব্বা, আর এটা হচ্ছে আমার বড় ছেলের জুব্বা। এই যে দেখেন, আমার বড় ছেলের জন্য দেখেন, বিদেশি জিনিস তো বিদেশি জিনিসই। দেখেন এই বোতামগুলো এত সুন্দর, এত সুন্দর কারুকাজ, আমার কাছে এত ভালো লাগছে বোতামগুলো বিশেষ করে দেখেন খুবই সুন্দর। আর কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর করে আমার ভাই লিখে নিয়ে আসছে কার কার জন্য কোনটা। তো এই হচ্ছে আমাদের তিনজনের জন্য, চারজনের জন্য, ওর বাবার জন্য ঘড়ি। তারপরে আরো কি কি আছে সেটাই শেয়ার করি। এগুলো হচ্ছে ওইখানের তবারক। তবারক বলতে খেজুর, আপনারা জানেন এখানে প্রায় 1 কেজির বেশি খেজুর আছে। তো খেজুরগুলো আসেন দেখাই। তারপরে হচ্ছে এখানে পানি আনছে, জমজমের পানিও নিয়ে আসছে। তো এই যে দেখেন খেজুরগুলো কত সুন্দর, ইভেন কত বড় বড় খেজুর, মাশাআল্লাহ। এই যে আমি খুলি নাই, এখন খুললাম। এই তো দেখেন কত বড় বড় এক একটা খেজুর, আলহামদুলিল্লাহ। এত সুন্দর খেজুর, এত সুন্দর খেজুর, মানে খেজুর দেখলে দেখেন 5টা খেজুর কত বড় বড়, 4টা খেজুর। তো আপনারা সবাই দোয়া করবেন আমার ভাইয়ের পরিবারের জন্য যে সে এত কিছু আমাদের জন্য নিয়ে আসছে। আর যারা হজ করবেন আপনারা জানেন একটা খরচের বিষয়, তো সে সেইখান থেকে শুধু আমার জন্য না, তার ফ্যামিলি মেম্বার প্রত্যেকের জন্য সব কিছু সবার জন্য নিয়ে আসছে, আমাকে যেভাবে দিছে তাদেরকে এইভাবে দিছে। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের পরিবারের জন্য, যাতে সে সুন্দরভাবে সব কিছু মেনটেন করতে পারে আর সে তাড়াতাড়ি তারা দুইজনই সুস্থ হয়ে যায়। আল্লাহ তাআলার কাছে সবাই এই কামনা করবেন যাতে প্রত্যেকটা মানুষ আমরা ওমরা হজের নিয়ত করব, আল্লাহ তাআলা আমাদের নসিবে রাখলে ইনশাআল্লাহ আমরা সবাই যেতে পারি। আমি সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।